সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার হেভিওয়েট তৃণমূল নেতার বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। অমৃতা সিনহার নির্দেশে একেবারে দিশেহারা অবস্থা তৃণমূল নেতার। তৃণমূল নেতাকে একেবারে হাতে নাতে ধরেই ফেললেন বিচারপতি সিনহা, তারপরই চরম নির্দেশ। কি হয়েছে দর্শক, আজ কলকাতা হাইকোর্ট চত্বরে জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। আপনারা জানেন, কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যার জেরে প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকারের ভূমিকা। যদিও যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবে এবং তারা বেতনও পাবে, কিন্তু চাকরি বাতিলের এই মামলায় কফিনে শেষ পেরেকটা পুঁতেই দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তিনি কিন্তু নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, 31শে ডিসেম্বর পর্যন্ত তারা বেতন পেলেও তারপর তাদের আর চাকরি থাকবে না। তার পাশাপাশি চাকরি গিয়েছে অযোগ্য শিক্ষাকর্মীদেরও, জানিয়ে প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে হেভিওয়েট তৃণমূল নেতার কুকীর্তি ফাঁস। আর এই তৃণমূল নেতার বিরুদ্ধেই একেবারে চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্যের শাসক এবং বিরোধী দুই দলই। আর এই আবহে চাকরি দেওয়ার নাম করে একজন নিরীহ যুবতীকে ধর্ষণ তৃণমূল নেতার, তারপরই একেবারে হাতে নাতে পাকড়াও তৃণমূল নেতা, তার পরপরই তার বিরুদ্ধে একেবারে চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস সিনহার। কী নির্দেশ দিয়েছেন জাস্টিস সিনহা, শুনুন দর্শক। প্রাথমিকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে 5 লক্ষ টাকা নেওয়ার অভিযোগ, পরে মহিলাকে ধর্ষণের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। কুচবিহারের দিনহাটা থানায় ধর্ষণের এই ঘটনায় নির্যাতিতাকে পুলিশি নিরাপত্তার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট জলপাইগুড়ির সার্কিট বেঞ্চ।
বিচারপতি অমৃতা সিনহা কুচবিহার জেলার পুলিশ সুপারকে নির্দেশ দিলেন, অবিলম্বে পুলিশি নিরাপত্তা দিতে হবে। নির্যাতিতা মহিলার বিরুদ্ধে পুলিশ যে এফআইআর করেছে, পরবর্তী শুনানি পর্যন্ত তা নিয়ে নির্যাতিতার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ করা যাবে না বলে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। মহিলাকে ধর্ষণে অভিযুক্ত তৃণমূলের অঞ্চল সভাপতি নির্যাতিতাকে সরাসরি স্কুলে চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে 5 লক্ষ টাকা নেন। চাকরি না পেয়ে মহিলা টাকা ফেরত চান। অভিযোগ, গত 14ই মার্চ মহিলাকে ইন্টারভিউ দিতে নিয়ে যাওয়ার কথা বলে এক জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণ করে অভিযুক্ত। মহিলাকে মারধরও করা হয়। মহিলার নগ্ন ছবি ও ভিডিও তুলে রেখে ব্ল্যাকমেল করে বলে অভিযোগ। নির্যাতিতা দিনহাটা মহিলা থানায় অভিযোগ দায়ের করেন। তারপরই এই হেভিওয়েট তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। এইদিকে নির্যাতিতার বিরুদ্ধে অভিযুক্ত নেতার পরিবার পাল্টা অভিযোগ দায়ের করে। মহিলার অভিযোগ, তার পরিবারকে লাগাতার হুমকি দেওয়া হচ্ছে। তারপরই নিরাপত্তার জন্য আদালতের দ্বারস্থ হন তিনি। সেই মামলাতেই বৃহস্পতিবার বিচারপতি সিনহা মহিলাকে নিরাপত্তা দিতে নির্দেশ দেন। নির্যাতিতার হয়ে মামলায় সওয়াল করেন আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, নির্যাতিত মহিলাকে পুলিশি নিরাপত্তা দিতে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। ওই মহিলার বিরুদ্ধে এফআইআর হয়েছিল। পরবর্তী শুনানি পর্যন্ত সেই এফআইআরের ভিত্তিতে মহিলার বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারবেন না বলেও নির্দেশ দিয়েছেন বিচারপতি। আমরা তার নির্দেশকে স্বাগত জানাচ্ছি। আমরা পরবর্তী শুনানির জন্য অপেক্ষা করছি। তারপরই ওই মহিলার একেবারে বিস্ফোরক অভিযোগ, ধর্ষণের মতো অভিযোগ শাসক দলের নেতার বিরুদ্ধে। আর সেই মামলাতেই এবার নির্যাতিতাকে পুলিশি নিরাপত্তার নির্দেশ দিল হাইকোর্ট। বুধবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা উঠলে বিচারপতির নির্দেশ, নির্যাতিতা যাতে পুলিশি নিরাপত্তা পায়, অবিলম্বে এই ব্যবস্থা রাজ্যকে দ্রুত করতে হবে। কুচবিহারের দিনহাটা থানা এলাকায় প্রাথমিকে চাকরির প্রতিশ্রুতি দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া এবং ধর্ষণের অভিযোগ, কাঠগড়ায় খোদ স্থানীয় হেভিওয়েট প্রভাবশালী তৃণমূল নেতা। স্থানীয় অঞ্চল সভাপতি ওই নেতাকে পরে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ, প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষিকার চাকরি দেওয়ার নাম করে ওই মহিলার বাবার কাছ থেকে 5 লক্ষ টাকা নেন শাসক দলের এই হেভিওয়েট নেতা। এরপরই বহু সময় কেটে গেলেও চাকরি আর হয়নি। এরপর গত 14ই মার্চ ওই মহিলাকে হঠাৎ চাকরির ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়। সেই মতো তৃণমূল নেতার সঙ্গে দেখা করতে গেলেই তাকে গাড়ি করে একটি ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে কার্যত ভয় দেখিয়ে ধর্ষণ করে এই প্রভাবশালী তৃণমূল নেতা। ধর্ষণের সময়কার ছবি এবং ভিডিও করে রাখা হয়, এমনই কিন্তু মারাত্মক অভিযোগ করেছে ওই নির্যাতিতা। এখানেই শেষ নয়, নির্যাতিতার অভিযোগ, ধর্ষণের পর তাকে মদ খাওয়ানোর জন্য জোর করা হয়। তাতে রাজি না হওয়ায় মদের বোতল দিয়ে তার মাথায় আঘাত করেন ওই তৃণমূল নেতা। মহিলার অভিযোগ, ধর্ষণের সময় ভিডিও ফটো দিয়ে তাকে ব্ল্যাকমেল করা হতেই থাকে দিনের পর দিন। বলা হয়, যদি চাকরির নামে টাকা হাতিয়ে নেওয়া বা টাকা ফেরত চাওয়া হয়, তাহলে তার স্বামীকে আর সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভিডিও দিয়ে দেওয়া হবে বলে ভয় দেখানো হয়। প্রথমে ভয়ে কাউকে কিছু বলতে পারেনি নির্যাতিতা। পরে বাড়িতে সবটা জানালে তার বাবা মহিলাকে সাথে নিয়ে পুলিশে অভিযোগ জানান। পরে আদালতে মামলা হয়। এই দিন সেই মামলাতেই বড় নির্দেশ দিল হাইকোর্ট। জানা গিয়েছে, ওই মহিলার বিরুদ্ধে পাল্টা থানায় এফআইআর দায়ের হয়েছিল। পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে উচ্চ আদালত। পাশাপাশি বিচারপতির নির্দেশ, নির্যাতিতাকে পুলিশি নিরাপত্তা দিতে হবে এবং এই নির্যাতিতার বিরুদ্ধে পরবর্তী শুনানি পর্যন্ত যাতে রাজ্য পুলিশ বা রাজ্যের পুলিশ কোনো পদক্ষেপ না নেয়, সেই বিষয়ে রাজ্যের পুলিশকে একেবারে সতর্ক করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, প্রশ্নের মুখে পড়ছে রাজ্য সরকারের ভূমিকা, যে কারা নিয়েছে কোটি কোটি টাকা, তখনই চাকরি দেওয়ার নাম করে একজন সাধারণ মহিলাকে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগে কার্যত বিড়ম্বনায় পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর বিরোধীরা এই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে ছাড়েনি, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। ধন্যবাদ।